আজ মন আকাশ ছুঁতে চায় ও আহারে। নেওয়ার চেষ্টা করছে, ওর হাত থেকে নিয়ে নেবে, খামচে দেবে। দিয়ে দাও, দিয়ে দাও, খাওয়াতে পারবে না তুমি এখন ওকে। ওকে ঘিরে ধরেছে পাখিটাকে, সমস্ত পাখি। দিয়ে দাও, পুরো বিস্কিটটা দিয়ে দাও, ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দাও। লেকের পাড়টা এত সুন্দর, আর এখন বৃষ্টিটা ধরে গেছে তো ওয়েদারটা খুব ভালো। বৃষ্টির জন্য জল জমে আছে। আকাশটা কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে আকাশটা। এদিক থেকে ওই যে ছুটে ছুটে আসছে, একবার আমার কাছে ছুটে ছুটে আসছে, একবার বাবার কাছে ছুটে ছুটে যাচ্ছে। ওকে ধরে রাখতে পারবে না, ওকে ধরে রাখা যাচ্ছে না, ছুটে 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 আসছে। এই জায়গাটা এত সুন্দর, কি ভালো লাগে, মনটা ভরে যায় এত।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এক সপ্তাহ আগে দুদিন খুব রোদ উঠেছিল, তাই মেয়েকে নিয়ে মধুর ইউনিভার্সিটির কাছে ওখানে যে sun moon lake রয়েছে, ওই লেকের পাড়ে আমরা ঘুরতে গেছিলাম। ওখানে এত সুন্দর সুন্দর সব ফুল ফুটেছে, আর ওখানকার প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। এত রকমের মাছ রয়েছে লেকের জলে, আর খুব সুন্দর জায়গাটা। চলুন আপনাদের পুরো জায়গাটা আমরা ঘুরে দেখাবো। মেয়েকে নিয়ে আমি এখন একাই সব জায়গায় যাই, আর মধুর ইউনিভার্সিটিতেও তাই ওকে আমি নিয়ে চলে এসেছি। ওর বাবাও চলে এসছে, এখন 4:30 বাজে, ওর বাবা অফিস থেকে বেরিয়ে গেছে। এখন আমরা একসঙ্গে ওই লেকের পাড়ের দিকে যাব। আর কদিন আগে বৃষ্টি হয়েছিল তো, তাই জায়গাগুলো ভেজা ভেজা রয়েছে, আর গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে রয়েছে, ঘাসগুলো জলে এখনো ভেজা ভেজা রয়েছে। চলুন আপনাদেরকে জায়গাগুলো সব ঘুরিয়ে দেখাবো। কি সুন্দর এই জায়গাগুলো ফুল ফুটেছে, আপনাদের দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে।
এই যে আমরা এখন এসেছি লেকের পাড়ে, যাও তোমরা যাও। ওই যে হাঁসগুলো, ওই যে হাঁস, অন্ধকার হয়ে আসছে। এইখানে গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে, গাছগুলোর পাতা ঝরে একদম ন্যাড়ামুড়া হয়ে গেছে। এই যে লেকের পাড়টা, এত বড় বড় সব বৃক্ষ বৃক্ষ গাছ আছে, কি সুন্দর লাগে, পুরো গাছের ছায়া হয়ে আছে। আকাশটা কি সুন্দর, কি দারুণ। ওই যে হাঁস, মামা হাঁস, ওকে ছেড়ে দাও এখন, বেঁধে রাখো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, একটু ঘুরুক, ব্যাগে রেখে দাও, এটা ব্যাগে রেখে দাও। এই যে হাঁস, হাঁস, ওকে ছেড়ে দাও, আমি আনলে ছেড়ে দিই, শুধু ও যাতে ধারে না যায় সেটা দেখে রাখি। হাঁস, ও খাবার খেতে দেখেছে না, ওই জন্য হাঁসগুলো উঠে চলে এসছে। খাবার খেতে দেখলেই হাঁসগুলো উঠে চলে আসে। বকও চলে এসছে।
ওই যে কামড়ে দেবে, খাবার দেখছে, খাবার দেখেছে। ওই যে মাম্মার হাতে বিস্কিট দেখেছে তো, মাম্মার হাতে বিস্কিট দেখেছে, ওই জন্য এসছে খাবার খেতে। কত বড় বড়, মাম্মা একটু দিয়ে দাও, একটু বিস্কিট দিয়ে দাও। খামচে নিয়ে নেবে, খামচে নিয়ে নেবে। ওই দেখো না খামচে নিয়ে এসে, ওদের কোনো ভয় নেই, কত বড় বড়, কোনো ভয় নেই ওদের। ওই খামচে নিয়ে নিচ্ছে, মুখ বাড়িয়ে মুখ বাড়িয়ে কেমন করে নেওয়ার চেষ্টা করছে, ওই কেমন করে নেওয়ার চেষ্টা করছে। ওর হাত থেকে নিয়ে নেবে, খামচে দেবে। দিয়ে দাও, দিয়ে দাও, খাওয়াতে পারবে না তুমি এখন ওকে। ওকে ঘিরে ধরেছে পাখিটাকে, সমস্ত পাখি। দিয়ে দাও, পুরো বিস্কিটটা দিয়ে দাও, ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দাও, গুঁড়ো গুঁড়ো করে ছড়িয়ে দাও। পুরো পাখি একদম ঘিরে ধরেছে, পাখি হাঁস সব ঘিরে ধরেছে ওকে। ওর হাতে বিস্কিটটা ছিল, যা দেখেছে সঙ্গে সঙ্গে চলে এসেছে। যে পাখি পুরো একদম ভর্তি হয়ে গেছে। আমার হাতে বিস্কিট ছিল, বিস্কিটটা খাওয়ার জন্য সমস্ত পাখি হাঁস সব চলে এসেছে। পুরোটা দিয়ে দাও। আচ্ছা, ওর হাত থেকে খামচা দিয়ে নিয়ে নিচ্ছে, কোনো ভয় নেই। এরা এখানে একদম পালিত তো, গৃহপালিতের মতো হয়ে গেছে, ফলে ওদের কোনো ভয় নেই। খামচা দিয়ে নিয়ে নিচ্ছে। ওই চলছে চলছে, হাঁসগুলো ওর পেছন পেছন চলছে। ওই যে ওই যে যাচ্ছে ওর পেছন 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 যাচ্ছে। কত পাখি, কত হাঁস, বক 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 মামা বক বক বক, কত পাখি, কত পাখি এখানটায়, সব ওপরে উঠে চলে এসছে। ওই যে হাঁসটা মাম্মাকে ঘিরে ধরেছে খাবারের জন্য, আবার খাবারের জন্য এসছে। মামা তোমার কাছে খাবার চাইছে, মামা তোমার কাছে খাবার চাইছে, খাবার দিয়ে দাও, দিয়ে দাও মাম্মা। মাম্মার কাছে খাবার চাইছে, ওর কাছে খাবার চাইছে হাঁসগুলো। যা একটা বিস্কিট ছিল সেটা পুরোটা গুঁড়ো করে দিয়ে দিয়েছে। কি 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 কি, হে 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 হে, বক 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 বক, ওটা বক বক। খুব হাওয়া দিচ্ছে। হাঁসগুলো কি মোটা সোটা, নাদুস নুদুস একদম। এত মাছ খায়, গেড়ি গুগলি খায়, পুরো একদম নাদুস নুদুস।
এই যে পায়রা, মাম্মা পায়রা, বক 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 বকম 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 পায়রা, বকম বকম পায়রা পায়রা। এই দেখো পায়রা, ওই যে পায়রা। এ হাঁস হাঁস মাম্মা হাঁস, বকম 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 পায়রা, বকম বকম, ধরে রাখো উল্টো মাছ, বকম বকম পায়রা, বকম বকম পায়রা, বক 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 বকম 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 বকম। কত কত পাখি সব উপরে চলে এসছে, বক, পায়রা, হাঁস, কত পাখি। এই যে লেকের পাড়টা, কি সুন্দর ঠান্ডা শীতল হাওয়া। গরমকালে এখানটা দারুণ হাওয়া লাগে, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। এখন তো শীতকাল, তো মানে বসন্ত এসে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া শীত শীত করছে, কিন্তু যখন গরমকালটা আসবে এই ঠান্ডা হাওয়াটা কি আরাম লাগে, দারুণ লাগে ঠান্ডা ঠান্ডা হাওয়া। এ ওর কি মজা লাগছে। আমি ছেড়ে দিই, আমি ধরে রাখি না। এখানটায় এত সুন্দর সমস্ত মানে পাখিগুলো, হাঁসগুলো সব উঠে উঠে চলে আসে, কত দূর উঠে গেছে হাঁসগুলো। আর খাবার দেখলে তো একটু আগে যা করেছিল, তো এইগুলো দেখার জন্য মাম্মাকে নিয়ে আসি। কাঠবেড়ালি, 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 ওই যে কাঠবেড়ালি, মাম্মা কাঠবেড়ালি, ওই দেখো ওই দেখো ওই দেখো কাঠবেড়ালি, কাঠবেড়ালি, কাঠবেড়ালি। গাছের পাতাগুলো দেখো একদম রঙিন হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে, অরেঞ্জ কালার। এই দেখো কাঠবিড়ালি, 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 আয় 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 আয়, ওই যে কাঠবিড়ালি, ওই চলে গেছে, ওই চলে গেছে, ওই চলে গেছে কাঠবিড়ালি, মাম্মা কাঠবিড়ালি, কাঠবিড়ালি চলে গেছে। ওই যে হাঁসগুলো চড়ছে, মাম্মা হাঁস হাঁস হাঁস, ওই যে এইদিকে আরো আছে। আকাশটা কি সুন্দর। ওই যে কাঠবিড়ালি, ওই কাঠবিড়ালি, কাঠবিড়ালি, কাঠবিড়ালি উঠে চলে গেছে কাঠবিড়ালি। এখন পর্ণমোচী, এই কি বলে ওই বসন্তের সব পাতা ঝরে গেছে তো, এখন নতুন পাতা আসছে, গাছে নতুন ফুল ফুটছে, ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে। এটা কি গাছ গো, পলাশ গাছ নাকি গো, না শিমুল? কি সুন্দর দেখতে লাগছে, গাছে ফুল ফুটেছে তো।
এই যে পায়রা, আয় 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 আয়, খাবার থাকলে এক্ষুনি চলে আসবে। আয় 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 আয়, ওই যে মামা ছুটে ছুটে, মামা পায়রা পায়রা, এই যে এই যে এই যে এই যে এই যে পায়রা পায়রা পায়রা, ওই যে পায়রা পায়রা, ওই যে পায়রা, ওই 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 মাম্মাকে আর কে ধরে রাখে, ওকে আর ধরে রাখা যাবে না। ওই যে পায়রা, ডাহুক পাখি, হাঁস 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 হাঁস, মামাম হাঁস হাঁস, ওই যে একটা হাঁস উঠে চলে এসেছে। এ বাবা, পায়রা না, পায়রা মনে হয় পাখি, পাখির পটি, পাখির পটি দেখে শুনে বসতে হবে, সব পাখির পটি।
সব পাখি, সব পাখি, সব পাখি।
ওই যে পাখি, হাঁস। লেকের পাড়টা এত সুন্দর। আর এখন বৃষ্টিটা ধরে গেছে তো ওয়েদারটা খুব ভালো, কি সুন্দর নীল আকাশ। রোদ। কি করছো কি করছো কি করছো? আস্তে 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 বসে পড়েছে মাম্মা। তুমি বসো, তুমি বসো, একটু বসো, আমি দেখছি।
হ্যাঁ বসবো।
মাম্মা কি করছো? হাঁস দেখছে ও, হাঁস দেখছে, হাঁস দেখছে, ছুটে ছুটে পালাচ্ছে, ছুটে ছুটে পালাচ্ছে, হাঁস দেখছো? হাঁস হাঁস হাঁস, পায়রা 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 পায়রা, মাম্মা পায়রা, বক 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 বকম বকম বক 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 বকম বকম। ওই আসছে আসছে আসছে, ছুটে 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 আসছে, ওই ছুটে ছুটে আসছে, একবার করে যাচ্ছে ছুটে ছুটে, একবার করে ছুটে ছুটে। খুব হাওয়া, খুব হাওয়া, তুমি ওকে আটকাতে পারবে না, ওকে আটকে রাখতে পারবে না। এত পরিমাণ ঠান্ডা হাওয়া দিচ্ছে লেকের পাড়টায়, পুরো ফাঁকা তো, প্রচুর গাছ। আর ও ছুটে ছুটে মাথায় ক্যাপকে রাখছে না, টুপিটাকে রাখছে না, ও ছুটে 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 পালাচ্ছে, একবার করে যাচ্ছে ছুটে ছুটে, একবার করে ছুটে ছুটে আসছে। আমাদের চিৎকার লোকটা পালিয়ে গেছে, ওইখানে লোকটা বসে বসে বই পড়ছিল, আমাদের চিৎকারে পালিয়ে গেছে। ছবি আঁকছিল, ওকে ধরে রেখেছে, কেমন চিৎকার করছে, ধরে রেখেছে বলে চিৎকার করছে, ধরে রেখেছে বলে চিৎকার করছে। এই জায়গাটা এত সুন্দর, কি ভালো লাগে, দারুণ লাগে আমার এই জায়গাটা।
দূরে ওই পাহাড় মিশেছে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, আজ মন আকাশ ছুঁতে চায় হো আহারে। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, আজ মন আকাশ ছুঁতে চায় হো আহারে। এই জায়গাটা এত সুন্দর না, কি ভালো লাগে। এত বড় বড় সব গাছ আছে, কি সুন্দর ঠান্ডা শীতল হাওয়া, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, পুরো প্রাণটা জুড়িয়ে যাচ্ছে একদম, দারুণ লাগছে। এই জায়গাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বারবার দেখা এই জায়গাটা খুব ভালো লাগে, এই লেকের পাড়টা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই জায়গাটা আমার ঘুরতে আসতে। প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া, ঝোড়ো হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা গরমকালে খুব ভালো লাগে, শীতকালে তো শীত শীত লাগছে, কিন্তু গরমকালে এই হাওয়াটা দারুণ লাগে। ওই যে আমাদের মা, ওই যে ওখানটায় ঘাসের মধ্যে খেলা করছে ওর বাবা মেয়ে। আমরা এই যে চলে এসেছি। এই জায়গাটা খুব ভালো লাগে আমার ঘুরতে। ঘুরতে তো আমি ভীষণ ভালোবাসি। মেয়েকে নিয়ে বেরিয়েছি অনেক সময়, তারপরে বিভিন্ন জায়গাগুলো ঘুরে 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 ওর বাবার ইউনিভার্সিটিতে এসেছি। এদিকে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো মেয়ে ঠান্ডা লেগে যাবে, ও ক্যাপ মাথায় রাখছে না, খুলে ফেলছে। আর এদিক থেকে ওই যে ছুটে ছুটে আসছে, একবার আমার কাছে ছুটে ছুটে আসছে, একবার বাবার কাছে ছুটে ছুটে যাচ্ছে। ওকে ধরে রাখতে পারবে না, ওকে ধরে রাখা যাচ্ছে না, ছুটে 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 আসছে, ছুটে ছুটে আসছে, ওই যে আসছে। আসো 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 আসো, ছুটে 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 আসছে। মামা ওই ছুটে ছুটে যাচ্ছে, ভয় নেই একটু, ভয় ওকে দেখে ভয় পাবে। এই জায়গাটা এত সুন্দর, কি ভালো লাগে, মনটা ভরে যায়। এত এত পর্যটক এখানটায় ঘুরতে আসে, আর শুধু পর্যটক না, এখানকার লোকাল মানুষরা মানে সারাদিন যখন খুশি জগিং করতে ঘুরতে চলে আসে। সকালবেলা আসে, এই বিকেলবেলা আসে। চলছে চলছে। মামা আসো, আমার কাছে আসো মা।
ওই যে ওইখানটা একদম পুরো জল।
আকাশটা দেখো, ওই তো জল জমে আছে, তো বৃষ্টি হয়েছে না।
থাকবে না, কোলে থাকবে না, ছটপট ছটপট করছে। বৃষ্টির জন্য জল জমে আছে। আকাশটা কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে আকাশটা, কি দারুণ লাগছে। ওই যে মামা ছুটে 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 আসছে, ধরে না, কোলে রাখতে, কোলে থাকবে না, কোলে রাখতে পারছে না, ছুটে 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 আসছে। মামাম মজা পেয়েছো, মজা পেয়েছো? বন্দি মানুষ ছাড়া পেয়েছে তো মজা তো লাগবেই। ওই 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 বন্দি মানুষ ছাড়া পেয়েছে। চলো আসো, এদিকে আসো, এদিকে চলো, আমরা বাড়ি যাব। আসো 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 আসো, বাড়ি, আমরা বাড়ি যাব। চলো চলো, ওইটা দিয়ে চলো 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 চলো, আমরা হাঁস দেখবো, হাঁস হাঁস। এই যে লেকের পাড়টা কি সুন্দর, লেকের জলে এত পরিমাণ মাছ আছে, কত বড় বড় সব মাছ আছে, অনেক বড় বড় মাছ। এখানে বসার সুন্দর সব জায়গা করা রয়েছে, বসার সিট রয়েছে, আর ছোট ছোট এই ধরনের পাথরের বসার সিট রয়েছে। ওই যে বসার চেয়ার, ওই যে আসছে, ওই যে আসছে, ওই যে আসছে। কি মজা লেগেছে? ক্যাপটা কে দেবে? ক্যাপটা মাথায় কে দেবে? এই কি করছো? ওই যে ছুটে ছুটে যাচ্ছে, চলছে ছুটে ছুটে। ওর বাবার আজকে জগিং হয়ে যাচ্ছে। বাবা মা দুজনকে দেখলেই ও মানে একসাথে থাকলে ও বেশি মানে ছোটাছুটি করে, আমার সঙ্গে একা থাকলে এতটাও ছোটাছুটি করে না। সে ঘরে কি আর বাইরে কি, ওই ছুটে ছুটে যাচ্ছে, আবার ছুটে ছুটে আসছে, একবার বাবার কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে। ওর ভয় ডর নেই, ওর নতুন জায়গা কি পুরাতন জায়গা কি কোথাও কোনো ভয় নেই। ওই ছুটে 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 আসছে, কোলের মধ্যে থাকবে না। বাঁধা বাঁধা মানুষ তো ছাড়া পেয়েছে, বাঁধা মানুষ ছাড়া পেয়েছে তো, বাঁধা মানুষ ছাড়া পেয়েছে।
ওই ছুটে ছুটে যাচ্ছে। মামাম আসো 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 আসো, ওটা ওটা ওটা, ওরে ছুটছে আর ছুটছে, ছুটছে আর ছুটছে। আসো আসো আসো। হ্যাঁ বাবা করে আমার কাছে আসছে, একবার বাবার কাছে যাচ্ছে, ওই আবার ছুটে যাচ্ছে, আবার ছুটে চলছে। পড়ে যাবে মামা। এবার রেস্ট, বিশ্রাম বিশ্রাম, আর নয়। আসো বিশ্রাম, আর নয় মা।
চল মাছ দেখাবো, মাছ।
চলো মাছ দেখবো, মাছ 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 দেখবো, মাছ।
মাছ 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 দেখবো, মাছ মাছ মাছ, এখানে মাছ আছে অনেক।
এই জায়গাটা, এই গাছটাকে দাঁড় করানোর জন্য পুরো একদম লোহার খাঁচা করে দিয়েছে, পুরোটা একদম লোহার খাঁচা করে দিয়েছে। এত সুন্দর করে লোহার খাঁচা করে দিয়েছে যাতে গাছটাকে ধরে রাখা যায়। গাছে কত সুন্দর ফুল ফুটেছে দেখাই আপনার। পাখি তো ভর্তি, পাখি কিচিরমিচির করছে, কাঠবিড়ালি রয়েছে, কি সুন্দর সুন্দর সব ফুল ফুটেছে। ওই গাছটা তো একদম পুরো একদম ফুলে ভরে গেছে। গাছটাকে দাঁড় করিয়ে রাখার জন্য একদম খাঁচা করে দিয়েছে পুরো গোল করে। গাছটা এত পরিমাণ ফুল ফুটেছে, পুরো একদম গাছটাকে দাঁড় করানোর জন্য খাঁচা করে দিয়েছে। প্রকৃতির শোভাটাই এত সুন্দর, দারুণ। আকাশে হালকা মেঘ, হালকা নীল, হালকা সাদা, কি সুন্দর প্রকৃতির সৌন্দর্যই। প্রকৃতির সৌন্দর্য সত্যি অসাধারণ, দারুণ লাগছে আমার ঘুরতে বেরিয়ে।
কি মাছ দেখছো না আজকে?
মাছ দেখেছি, অনেক মাছ দেখেছি।
এইটার মধ্যে কচুরি টুচুরি দিলে তুলে ফেলেছে, এটার মধ্যে কচুরি ছিল তুলে ফেলছে।
ওই যে পাখি উড়ে গেল। হ্যাঁ, আকাশটা কি দারুণ। এখানে কি কি লেখা আছে? No feeding, do not release animal, no littering, please leash your dog.
No feeding, no release animal, no littering.
ওই যে মাছ, কত কত যে মাছ আছে এখানটায়, কত কত মাছ, কত বড় বড় মাছ। হ্যাঁ, যে মাছ, কত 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 মাছ। ওই যে পাখি, এই যে পাখি বসে আছে, ওই যে কত পাখি, ওই যে ডাহুক পাখি লড়াই করছে। হ্যাঁ, আরে যেদিকে বিল্ডিং আছে হাওয়া কম, যেদিকে খোলামেলা সেদিকে হাওয়া প্রচুর।
还有另外一个就是，我有时候会嗅到。
সাইকেলে যাইতে হলে তো।
এটা chemistry department, department of chemistry. ওই যে department of chemistry, department of chemistry. এই যে এই বিল্ডিংটা হলো কেমিস্ট্রি ডিপার্টমেন্টের বিল্ডিং। ওই যে আজকে ওয়েদারটা সুন্দর তো, সুন্দর করে যাচ্ছে। চলো।
From India?
Yes.
Which place? West Bengal.
West Bengal, Purba Medinipur.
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 Cycle library একটা আর একটা ঘরে আছে।
এই যে কার্ড টাচ করতে বলছে।
কোনটা ভাই? হয়েছে হয়েছে আছে।